আল্লা যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এই কোরআন তদবিরের কিতাব নয় ফুকের কিতাব নয় কোরআন হল পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোনো জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছে আল্লাহ পাক কুরআনের ভিতরে বলেছেন ইন্না খালাকনাকুম মিন তুরবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাহ মাটি দিয়ে তোমাকে উৎপন্ন করা হয়েছে নিষপ্রাণ মাটি উবাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমা ট্রক আস্তে করে গোস্ত পিণ্ড হলো গোস্তু পিণ্ডকে সুন্দর করে সাজায়া হাড্ডি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে ফাঁকা মা চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান বানায় যখন রুদা হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুন আরামিন ওই বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুর আরামিন মায়ের মাসি কসুকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া লাগায়া পাইপ মায়ের দিয়ে সন্তানকে বড় লাগায় মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুর আরামীনের জিকের করতে পারো মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ মুনার আমিন বলেন মাসদিন যখন পুরা হয়ে গেল সম্মানুহরি জুকুম তিফেলা বাচ্চার আকারে পৃথিবীতে নিয়ে আসলাম এখন খাবার কী পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নাবির সাথে আর সন্তানের নাবির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হলো কেটে দেওয়া হল লক্ষ্য করুন খাবারের জন্য পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ আল্লা মায়ের পুকুর থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগন্যাল তার জন্য সিঙ্গেল কোনো লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন এমন দুধ বানাই দিলেন যা শুধু খাবার নয় শুধু ফি ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফিক মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোনো পলিউশন সেখানে যেতে পারত না রোগের সেখানে যেতে পারত না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ মায়ের দুদিন ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া দিনে এ হলো আমার আল্লাহ এ আমার কে আল্লাহ জোরে বলেন আল্লাহ আল্লাহ মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি রব্বির হাম কামা রবানী সগির সবাই পড়েন আমার সাথে রব্বির হাম হুমা কামা সগীর শিকায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপ দে তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলেন মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক আর মরে যাক দোয়া করবেনি মনে থাকবে রব্বের আল্লাপাদ মায়ের মর্যাদা এত বাড়াছেন সবই প্রশ্ন করেছে ইয়ার আসুল আল্লাহ খেদমুত করবো কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়ায়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিশ্বরী বেসেছে হাজরা তাবি হোরায়রা হরাদি আল্লাহ তা আনহু রসূলের কাছে এসে রাতের বেলায় কাঁদতেছিলেন হুজুর প্রশ্ন করলেন আবু হরায়রা কাঁদো ক্যান হাজরা তাবু হরায়রা বলছেন হুজুর মা আমাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমার মারলো কেন তুমি কি কোনো বেয়াদবি করছো তিনি বললেন না তবে মারল কেন দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা আমাকে প্রশ্ন করলেন বাবা দেরি হলো কেন কোথায় ছিলি তামাম পৃথিবীর মানুষ যেই কদম মোবারক চুমু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার পেগম্বর নবী মোহাম্মদ রসুল সাল্লাহামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া রসুল আল্লাহ আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশরিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবহায়রা হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাড়ি ছাড়বি

আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারব না এত বড় নবী শানওয়ালা ইসতওয়ালি বরকতওয়ালি এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিচ্ছু নাই সুবাহ তোমার মা মুসর হোক আর যাই হোক তোমার মা আল্লাহ বলেন আমার বন্ধুগণ হাজারত আবহারা বলেন মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই। হুজুর বললেন কেন আর সবালও খুলে আব হরারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহ তারপরে যদি কোনো ব্যাপারে হাত তোরে আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দয়া করেন আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেন আমার নবীজি দুখানি হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ উম্মা এহে দে উম্মা আবি আমি দোয়া করতেছি আবু হরাই র মা কে হেদায়ত না করো হজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাইরা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন আবু হরার আর জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়ায় কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটার এই মানুষটা দৌড়ায় কেন কোনো বিপদ হইল নাকি জামা টেনে ধরে বলে আবু হরেরা দৌড়াও কেন আবু হরায়রা বলেন জামাত ছেড়ে দাও কোন বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যায় দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবীদু আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজিরাতে আবু হরায়র আপ দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছেন দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এ লোকে তিনি বললেন আমি আবু হরায়রাম মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছে হাজরাত আবু বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুমড়িত কর্কসুতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তাও হিদের নরমিয়াত পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হরায়রা বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আরও সে পৌঁছে গেছে আবু হরায়রা বলছেন মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়ে পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে তোমাকে মারার পর আমি নিদারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আহারে আমার সন্তানরা আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামকেই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ভুলও ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে

মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্তজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহর চেনার জন্য বড় বড় কিতাব ঘাটা লাগে না কিসমত যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় সুবাহান আল্লাহ সুবাহ আল্লাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের বলে নৌজ এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুম না লোকেরা কয় আমরা না খাইয়ে থাহুম আল্লাহ কয় আমিও দেহুম কদ্দুর পারো না খাইয়ে থাকুন ফসল কে দেন জোরে বলেন কে দেন বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না এটা কুফুরি এটা শির জমিনের ফসল কে দেন আকাশের বৃষ্টি কার পানি কার সার কার সব আল্লাহ পাক আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন

মানুষের যেই প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবিটা নাইল যদি এতটা জিকের এতটা স্মরণ আল্লাহ রবীন্দ্রের করত ওদের জন্য আল্লাহর জান্নাতের দরজা খোলা হয়ে যেত প্রশংসা করবে কার বলুন আল্লাহ পাকের প্রশংসা করবে খেতে দেওয়ার মালিক তিনি আল্লাহ পাক বলছেন আল্লাহকে তার পরিচয় আল্লাহ তুলে ধরেছেন এই পৃথিবীর ভিতরে এমন কোন বিচরণশীল জীব নাই যা রিস্কের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই সোমান আল্লাহ বলবেন না রিস্কের দায়িত্ব কার হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোনো মন্ত্রণালয় আছে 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 খালি কয় খামু আর খাদ্য মন্ত্রণালয় থাকার পরেও মানুষ না খাইয়া মরে ঠিক কিনা এবার একটু তাকান তো জ্ঞানের চক্ষু দিয়া তাকান ফরেস্ট এরিয়া বাঘ আছে কিনা নাই সিংহ আছে কিনা গন্ডার আছে কিনা হাতি আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা জঙ্গলে ছোট্ট প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে ইগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিবি মাস পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন ওজন এর যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে পঞ্চাশ থেকে ষাট মন পর্যন্ত কে ব্যবস্থা করে রুয়ানমান ফেরেস্তা তো ওর মা যেমন বাচ্চা হতো সেরকম হবে ঠিক কিনা কে দেয় খাবার এবার দেখেন তো আপনার দেশের এই জঙ্গলে কত হাতি আছে হাতিরা মিছিল করে আসছে যে আল্লাহ আমাদের এখন আর খাইতে যাইতে দিতে পারে না বাংলাদেশের গভর্নমেন্ট কিছু দাও আসছে না খাইয়া খুদার জ্বালায় হাতি মরেছে বাঘ মরেছে সিংহ মরেছে এর কোনো দৃষ্টান্ত আছে খুদার চালা আকাশের উলন্ত পাখিরা ছটফট করে মারা গেছে দৃষ্টান্ত আছে নদীর মাছেরা কুদার জ্বালায় বেশে উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ রবিন ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই পৃথিবীর মাটি থেকে তিন মাইল উপরে উড়ে তার চোখকে এত তীক্ষ্ণ বানিয়ে দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় আছে মাইল উপর দেখতে পায় এই প্রাণীগুলি খাবারগুলি কোনো কোন গভর্নমেন্ট জোগাড় করে রাখে নাই আল্লাহ পাক বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় সমস্ত প্রাণীগুলি পাখি পানির ভিতরে এমৎসরা জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাকড় থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণীগুলির পেট ভরাই আমি আবার যার যার ঘরে বেরায় দেই কুয়ামিন্দ বা তিনফিল ইল্লা আন সমস্ত প্রাণী রিস্কের দায়িত্ব আমি আল্লাহর হাতে কে দেয় রিজেক জোরে বলুন কে দেন আল্লাহ কি খাবেন সব আল্লাহ জোগাড় করে দিয়েছে তরি তরকারি জোগাড় করেছেন মাছ জোগাড় করেছেন চাউল দিয়েছেন খাবার দিয়েছেন গোস দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন সমস্ত জিনিস দিয়ে মানুষকে আল্লাহ পাক আর জন্য আল্লাহ সব করেছেন খলাকনা মাফিল আরদি জামিয়া হে পৃথিবীতে যা তৈরি করেছে সব তোমার জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ সে আল্লাহ পাক বলছেন আল্লাহর পরিচয় তিনি স্রষ্টা তিনি রিজেক দাতা এবার আইন দাতা কে আল্লাহ আইন দাতা কে আল্লাহ আর জোরে বলুন আল্লাহ আইন দাতা আল্লাহ হচ্ছে আল্লাহর পরিচয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুন খানক ওয়াল আমর সৃষ্টি যার আইন চলবে তার আমার দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা खेत खামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইনকে মুছেেলার জন্য নিজেদের আইন সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে আল্লাহ আইন মানুষের জন্য সবথেকে বেশি উপযোগী কারণ সৃষ্টি করেছেন কে বরং কে করেছেন আল্লাহ প্রত্যেকটি মেশিন আপনি যা কিনবেন রেডিও হোক টিভি হোক যে কোনো যন্ত্র হোক গাড়ি হোক তার সাথে একটা লিটারেচার একটা একটা বই তার সঙ্গে দিয়ে দেওয়া হয় ওই বইয়ের মধ্যে লেখা থাকে এটা কিভাবে চালানো হবে অপারেট করা হবে তার সিস্টেম লেখা থাকে আপনার ইচ্ছা মতো চালাইলে হবে না এই মানব গোষ্ঠীকে সৃষ্টি করেছেন এখন আপনি যদি আপনার আইন মতো চালাচ্ছেন ভালোভাবে চলতেছে চলতেছে না স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন সন্ত্রাসীদেরকে মাটির তলা থেকে খুঁচে বের করা হবে কিন্তু নাকের উপর দিয়া ব্রিফকেশ্বরী হয়ে যায় উনি তা ধরতে পারেন না এই হলো আই অনাবরত খুন হচ্ছে অনাবরত সন্ত্রাসেই তৎপরতা চলছে আর ওনারা বলছেন আগের থেকে গুলি চলে আসছে একজনের খুনের বিচার না হইলে এরকম খুন তো হইতেই থাকবে তাহলে খুনকে হত্যাকে সন্ত্রাসকে সরকার জাস্টিফাইড করছে নাউযুবিল্লাহি মিন যালিম এই যে নাইন হতে হবে আল্লাহ আইন হতে হবে কার আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ পাকের আইন হতে হবে আমি একদিন পার্লামেন্টে বলেছিলাম আমার দেশের নেতা নেত্রীরা বারবার হজ করতে যান ওমরা করতে যান সেখান থেকে আসার সময় কি আনেন আতর পাথর সুরমা আর ফুরমা এই নিয়ে আসলেন কিন্তু আমি বলেছি আপনারা কি কিছু চোখে থাকেন না পার্লামেন্টে এইভাবে বক্তৃতা করেছে কিছু দেখেন না আমি প্রশ্ন করে আমি আবার জবাব দিচ্ছি আপনারা যারা হস করতে যান ওমরা করতে যান হজের কথাই ধরি এই হস করতে যখন যান তখন মুজদালে ভাই একটা রাগ কাটাইতে হয় সেটা কোন দিন আরাফার পরের দিন এই মাঠে দালান কোঠা আছে এখানে বেড়া আছে সামিয়ান আছে পর্দা আছে তাবু আছে কিচ্ছু নয় লক্ষ লক্ষ নারী আর পুরুষ পাশাপাশি শুয়ে থাকে তাও সবান আল্লাহ কইতে ইচ্ছা করে না সারা রাত জনে জনে পুলিশ পাহার দ্বার নাই কিরকম মেয়ে এলো চাঁদের সৌন্দর্য হার মানায় দিতে পারে এরকম সুন্দরী এরকম সুন্দরী নারী সুদর্শন পুরুষ পাশাপাশি রাস্তার ধারে মরুভূমির ভিতরে সারা রাত কাটাচ্ছে আরফ পরের রাতটা একটা রাত পুরা এভাবে চলতেছে বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী সহস্রাব্দীর পরে সহস্রাব্দী আমি প্রশ্ন করি পৃথিবীর ইতিহাসে কেউ কি এমন কথা বলতে পেরেছে লিখতে পেরেছে যে মুজদারেভার রাতে সেখান থেকে দশটা নারী হাইজাক হয়েছে পাঁচটা নারী লাঞ্ছিত হয়েছে বলতে পারবে গভীর রাত্রে পুরুষ সঙ্গী ছাড়া সুন্দরী রমণী যুবতী রমণী একা কিনি নিজের ঘর ছেড়ে আল্লাহর ঘর তবাব করতে আসে তবাব সেরে তাহার যদি নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে একা একা হাজার হাজার লাখু পুরুষের ভিতর থেকে আপন ঘরে ফিরে যায় কারো বাবার হিম্মত নাই একবার তাকায় সে তো রূপ উপভোগ করার জন্য আবার তাকায় অথবা তার আচল ধরে টান মারে আছে ইতিহাস কথা কন না কেন সুন্দরী একটা মাইয়া মক্কা থেকে মদিনা থেকে পাওয়া যায় না পনেরো দিন হয়ে গেছে হয়েছে কখনো এবার জবাব দেন কেন হয় না কেন হয় না আমার দেশের মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারে না হাই স্কুল মেয়েদের হাই স্কুল মেয়েদের কলেজ যখন ছুটি হয় তথা কথিত সোনার ছেলেরা গেটের সামনে এতিমের মতো কাড়ায় থাকে অনবরত হাইজা হচ্ছে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে আর ওখানে হয় না কেন ওখানে হয় না এই কারণে এই কোরআনের আইন আল্লাহ রবিন যে আইন দিয়েছেন ওখানে আইন বলবত আছে আছে নাকি আছে কি না কোন পুরুষ ধর্ষণ করেছে যদি প্রমাণিত হয় সে যদি ফাহাদের ছেলে হয় আর ফাহাদের মেয় হয় কোরআনের শাস্তি হলো পাথর মেরে উড়াইয়া তাকে জানিয়ে হবে রেডিও টিভির মাধ্যমে জেনাকারের বেবিচারীর শাস্তি হবে চতুর্দিকে হাজার লোকেরা দাঁড়াবে হাতে পাথর নিয়ে পাথর মেরে তাকে তার গোস্ত হাড্ডি বাতাসের সাথে উড়ায় একজন মানুষ আরেকজন মানুষকে খুন করলো এই আসামি ধরা পড়ে গেল কোরআনের শাস্তি হলো যখন ধরা পড়বে প্রমাণিত হবে যেমন ভাবে হত্যা করেছে অরেও হত্যা করো এই দৃশ্য এই আইন যদি বাংলাদেশে যদি এই আইন চালু হয়ে যেত খুনের আসামি ধরা পড়েছে ধরা পড়েছে জেনার আসামি প্রকাশ্য ময়দানে এলো সাক্ষী প্রমাণে কোর্টে প্রমাণিত হলো সত্যি সে এই বিশাল আউটার স্টেডিয়ামের কি দাঁড় করাও চতুর্দিকে হাজারো লাখ মানুষ থাকুক রেডিও টিভির ক্যামেরা কার্যকর হবে পত্র পত্রিকার সাংবাদিকরা আসবে তারবারিরা এক খুনির কল্লাটা উড়ায় দাও দেহটা নিঃসার হয়ে জমিনে পড়ে যাবে এই দৃশ্য যারা দেখবে সচক্ষে রেডিওতে পত্রপত্রিকায় আর এক বছরের ভেতরে খুন করার হিম্মত উঠবে জেনাকারের পাথর মেরে দেওয়া পাথর মেরে উড়ে দেওয়ার শাস্তি যদি চোখে কেউ দেখে জেনা করার পুলো কার জাগবে এটা আইন এ আইনকার আইনকার এই আইন এই আইন যতদিন পর্যন্ত বাংলার মানুষের মুসলমানদের উপরে কার্যকরী না হচ্ছে এই দেশে কার্যকরী না হবে ততদিন পর্যন্ত হত্যা ধর্ষণ খুন বন্ধ হবে না বন্ধ হবে সুতরাং এই আইন হচ্ছে কার আরো জোরে বলে আল্লাহ মহান আল্লাহ নেবুলার আমিনের এই আইন অনুযায়ী যদি দেশ চলে মানুষ শান্তি পাবে বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে জেনা বন্ধ হবে হত্যা ধর্ষণ বন্ধ হয়ে যাবে এমন একটি আইন চালু করে দিয়ে বিধান চালু করে দিয়ে এমন একটা সমাজ চালু করেছিলেন যেই সমাজ সম্পর্কে হুজুর নিজে বলেছেন হাইরুল সর্বশ্রেষ্ঠ যুগ হলো কার যুগ আমার যুগ সুভানাল্লা বলেন রসুলের যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ সেই কোরআন সেই হাদিস আজও আছে না নাই বলেন জোরে আজও আছে না নাই সেই কোরআন এবং সুন্না দিয়ে দেশ শাসন হোক এটা কি আমরা কারা কারা চাই দু হাত উঁচু করে দেখাও আরে ভাই আপনারা দাঁড়ায় গেলেন কেন বসেন বসেন আমি তো আমি তো একটা স্লোগান দিতে বললাম হাত দেখতে চাইছি আমি মাথা দেখতে চাই নাই এই সুযোগে কোমরটা সোজা করে নিলেন আচ্ছা বসেন আর মহব্বতের সাথে জিজ্ঞেস করেন হাব সবাই জিকির করেন লাইলাহা ইলাহা লাইলাহাব লাইলাহাব ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আমরা মুনাজাত করব আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর সার্বভৌমত্ব কথা বলেছেন পড়েন আমার সাথে সবাই আল্লাহ ইলাহা ইল্লাহু আল হাই আল্লাহ হচ্ছেন যিনি ছাড়া কোন ইলাহ নাই তিনি শাশ্বত চিরঞ্জীব সুবাহান্লাহমদিন